এখানে পালং শাক রান্না করেছিল ব্রিগেড মাছের মাথা দিয়ে, আমার শাশুড়ি রান্না করেছিল। এই ব্লগটা হচ্ছে গতকাল বৃহস্পতিবারের। আমার ছেলের পরীক্ষা ছিল, ছেলেকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। আর ছেলের পরীক্ষা শেষ হওয়ার পর স্কুল থেকে এসে দেখি আমার শাশুড়ি তরকারিটা রান্না করে ফেলেছে। আর এখানে সাথে এই তো সিম তরকারিটা বসিয়ে গেছে। আমি তো সকালে মাছ বের করে গিয়েছিলাম, মাছটাও বরফ ছুটে গেছে। মাছটাকে এখন ভালো করে ধুয়ে রেখেছি। মাছটাকে এখনও হলুদ মরিচ মেখে মাছটা আমি রান্না করব। আজকে যে ব্রিগেড মাছটা রান্না করব, ব্রিগেড মাছটা অনেক বড় একটা ব্রিগেড মাছ আমার শ্বশুর বাজার থেকে নিয়েছিল। ব্রিগেড মাছটা খেতে খুবই মজা লাগে। সাধারণত আমি ব্রিগেড মাছ খাই না, কিন্তু ব্রিগেড মাছটা ভাজি করে রান্না করার পর অনেক খেতে ভালো লাগে, এমনকি ভাজি করেও খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দেখতেই পাচ্ছেন রান্না করে চলে এসেছি, রান্না করতেছি। প্রত্যেক দিনই আপনাদের সাথে যেইভাবে রান্না করি সেইভাবে রান্নার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই তো দেখতেই পাচ্ছেন মাছটাকেও এখানে আমি ভাজি করে নিয়েছি, মাছটাও আমার ভাজি হয়ে গেছে। আজ কদিন যাবত আমার খুবই ইচ্ছা করছিল চুই পিঠা খেতে। চুই পিঠা দুধ দিয়ে রান্না করলে নারকেল দিয়ে সাথে খুবই ভালো লাগে খেতে, আমার তো অনেক ভালো লাগে খেতে। তাই আমি ভাবছিলাম কিছু চুই পিঠা বানিয়ে আমি দুধ দিয়ে রান্না করব। যা ভাবা তাই কাজ। এখানে আমি কাইটাও করে নিয়েছি, কিন্তু দুঃখের ব্যাপার একটাই হলো যে কাইটা আমার করা হয়নি, কাইটা কাঁচা রয়ে গেছে। সাধারণত চালের গুঁড়ি দিয়ে আমি কাই করতে পারি না। আমার ফুফু শাশুড়িকে আমি দিয়েছিলাম কাইটা করা কাইটা করার জন্য, কিন্তু আমার ফুফু শাশুড়িও সুন্দর মতো কাইটা করতে পারলো না। কেন জানি কাইটা সুন্দর হলো না। উনি তো সবসময় পারফেক্টভাবে করে, কিন্তু আজ কি হয়েছে জানি না। যাই হোক, এগুলো দিয়ে আর চুই পিঠা বানাতে পারলাম না। আর এদিকে এই তো দেখতেই পাচ্ছেন মাছটাও আমি রান্না করে ফেলেছি। আর এখানে এই তো সরিষার শাক আমার শাশুড়ি আমার শ্বশুরের জন্য ভেজে নিচ্ছে। আর লাস্ট পর্যন্ত এই তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে কি বানাবো পিঠা ভাবতে ভাবতে ভেবে নিলাম যে চিতল পিঠা বানাই। চিতল পিঠাও বানিয়ে আমি দুধ দিয়ে রান্না করে খেতে পারবো। আর ওই পিঠাটাও আমার অনেক প্রিয়। আর এই তো দেখতেই পাচ্ছেন সরিষা শাকটাও ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো দুপুরবেলা সবার খাওয়া দাওয়া শেষে বিকালে বসে পড়লাম। এই তো যে কাইগুলো করে রেখেছি চিতল পিঠা বানাবো বলে, অলরেডি কয়েকটা চিতল পিঠা আমি বানিয়েও নিয়েছি। দেখলাম যে এখানে কাই কম হবে চিতল পিঠার জন্য। যদি দুধ দিয়ে চিতল পিঠা রান্না করি তাহলে তো সবাই খাবে, সবারই খুব প্রিয় পিঠা। তাই আমি কয়টা প্রথম পিঠা বানিয়ে আবার কিছুটা কাই করে নিয়েছিলাম পিঠাটা বানাবো বলে। আর এখানে দেখতেই পারছেন আমি চিতল পিঠা যে বানাচ্ছি, চিতল পিঠাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। চিতল পিঠা খারাপ হয়নি, কিন্তু চুই পিঠা যদি বানাতে যাইতাম চুই পিঠাটা আর হইতোই না, যেহেতু কাইটা আমার কাঁচা কাঁচা রয়ে গিয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি কতগুলো চিতল পিঠা আমি বানিয়েছি আর এখনও বানাচ্ছি। তো চুই পিঠার কাঁচা কাইটা যদি আমি পিঠা বানাতে যাইতাম, দেখা গেছে চুই কাঁচা কাইটা হাতের মধ্যে লেগে যেত, চুই পিঠা আর হতো না। চুই পিঠা বানাতে গেলে কাইটা একটু শক্ত লাগে, তাহলে চুই পিঠাটাও সুন্দর মতো হয়।
তো আর লাস্ট পর্যন্ত চুই পিঠা বানালাম না, চিতল পিঠাই বানালাম। যাই হোক, মন খারাপ করার কিছুই নেই। এই পিঠাটা আমার অনেক প্রিয়, সবচাইতে চিতল পিঠাটা আমার খুব প্রিয় দুধ দিয়ে, তাই ভাবলাম যে এটাই করে খাই। চিতল পিঠা তো সবকিছু বানানো হয়ে গেছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন নারকেলটাও আমি কোরআন নারকেলটাও আমি কোরআনে দিয়ে করিয়ে নিচ্ছি। আর সাথে খেজুরের মিঠাই তো ছিল না এবার, গত বছর আমি খেজুরের মিঠাই নিয়েছিলাম পিঠা বানানোর জন্য, আর কিছুটা মিঠাই বেঁচে গিয়েছিল, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন এগুলোকে ডিপ থেকে নামিয়ে নিচ্ছি, এগুলোকে এখন দিয়ে আজকে আমি চিতল পিঠা বানাবো। আর এদিকে তো ছোট মেয়েটা আমার নারকেল খাওয়া শুরু করে দিচ্ছে, ওকে সরিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মিঠাইগুলোকে আমি কুচি কুচি করে বটি দিয়ে কেটে নিচ্ছি, কারণ ঠান্ডা দুধের মধ্যে আমি মিঠাইটা এখনই গুলে দিব, একসাথে সবকিছু গুলিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। আর যদি আগে থেকে দুধটা জাল করে পরে মিঠাইটা দিই, এমন আছে দুধটা ফেটে যাবে, সেই ভয়ে আমি সব কিছু একত্রে মিশিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অল্প কিছুটা লবণ দিয়েছি আমি, যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্সে রাখতে পারে এজন্য। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা বানিয়েছি। এক ফাঁকে তো আমি আমার শ্বশুরকে দিয়েছি রসুন মরিচের ভর্তা দিয়ে, আমার শ্বশুর খেয়েছে। মাঝখান দিয়ে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, পিঠাটাও আমার রান্না হয়ে গেছে। যেহেতু পিঠা বানাতে বানাতে সন্ধ্যার পর অনেক হয়ে গেছিল, আর এসব রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছিল, তাই আর পারলাম না কোনো ভিডিও ক্লিপ নিতে। পিঠাটাও রান্না হয়ে গেছে। আমি তো অলরেডি একটা পিঠা নিয়েও নিয়েছি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন পিঠাটা কি সুন্দর নরম হয়েছে। আর সারা রাত দুধের মধ্যে ভিজিয়ে রাখলে আরও সুন্দর পিঠাটা নরম হবে, ভিতরে ভালো করে মিষ্টি দুধ ঢুকবে। আমি তো যেভাবে পারি সেভাবে পিঠাটা বানিয়েছি, আপনারা কে কিভাবে বানান আমাকে কমেন্টে জানাবেন। আর শীত যেহেতু এসে গেছে, দেরি করবেন না, সবাই এই পিঠাটা বানিয়ে খেয়ে ফেলুন। পিঠাটা খেতে এত মজা। আর আমি দুধও খুব বেশি করে দিয়েছি, এসব পিঠার মধ্যে দুধ বেশি করে দিলে খেতে খুবই মজা লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।